দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে।
চা দাম 1,10,000।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
হবে নিচে হবে ভাই, 80 ভাঙ্গে না ভাই, হ্যাঁ ভাই, তো মাল কিনছে চলছে।
কত কত কি অবস্থা বলেন? কেনাকাটা চলছে? আচ্ছা, এই যে কত বলছেন এটা?
80 ভাঙতে বলছে, 90
কত চাইছে উনি? 90। শাহীওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর।
দিলেই পাবো।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। জোড়া শাহীওয়াল কত বলছেন?
80 পাঁচ 80 পাঁচ 75 ভাঙতে বলছে।
হ্যাঁ, 75 ভাঙ্গে বলছেন। ষাঁড় আমরা দেখছিলাম, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
সত্যি সত্যি বলতেছে 80 বললেও হবে না,
কত চাইছে উনি? 80 বললেও হবে না,
80 হলে দিবে।
80 হলে দিবে। খামার উপযোগী
বাচ্চা ভালো, শাহীওয়াল
ষাঁড় আমরা দেখছিলাম।
একেবারে সেরা মানে দুটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে। মাথাটা বের করে দেন, মাথাটা। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল না নেপালি ভাই?
এই হলো নেপালি গির।
শাহীওয়ালের নেপালি গির। আচ্ছা জোড়ায়, আচ্ছা জোড়াটায় দামদর চলছে আমরা দেখছিলাম। রানা ভাই দামদর করছেন জোড়ায়। ও বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
10 মাস।
10 মাস করে হবে।
10 মাস করে হবে। হ্যাঁ, একই জোড়া মিলাইছে, দাম তো ছাড়ে না।
আচ্ছা জোড়া মিলাইছে, দাম ছাড়ে না,
বাচ্চা যাতে ভালো।
যাতে ভালো। আচ্ছা যাতে ভালো।
200 বলছি, 2 লাখ, 2 লাখ,
কত? 2 লক্ষ। কত চাইছে উনি?
2 লক্ষ 30।
2 লক্ষ 30। 2 লক্ষ 30 চাইছে, 2 লক্ষ বলছে। বেশ সুন্দর ষাঁড় দেখছিলাম, বেশ বেস্ট কোয়ালিটির গির বাচ্চা
72, 82
দেখছিলাম। যে কত বলছেন,
72, 76।
কত চাইছে উনি? আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন। এটা
জোড়া কি জোড়া?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে আমরা দেখছিলাম। শাহীওয়ালের ষাঁড়।
নাভি আছে না?
সেই নাভি আর
সেই নাভি। দেখছিলাম এখানে যে গরুটি দেখছেন রানা ভাই। কত চাইছেন আপনি? কত চাইছেন?
90 90।
90। কত বলছেন রানা ভাই? 75 ভাঙতে বলছেন। আমরা 75 ভাঙতে বলছে। বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে। তাহলে রানা ভাই আপাদের জন্য কিনতেছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আপা, মুন্সিগঞ্জ।
কোথা থেকে আসছে ওনারা? মুন্সিগঞ্জ। আচ্ছা, আমরা দেখছিলাম। কত বলছেন এটা?
দাম বলিনি, দাম চাচ্ছে 65।
দাম চাইছে 65,
কিছু হিসাব আছে? এক ভাঙে আলাপ করলে।
60 ভাঙ্গে। আচ্ছা রানা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে, আচ্ছা নাম্বারটা বলেন।
হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
01722587723।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। তাহলে মুন্সিগঞ্জ যাচ্ছে মহিলা উদ্যোক্তার জন্য।
মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।